পৃথিবীতে শিক্ষিত মানুষের অভাব নেই, কিন্তু শিক্ষিত বিবেকের বড্ড অভাব। নাটক করে ভালো সাজা যায়, তবে সেটা বেশি দিনের জন্য হয় না। মুখোশটা একদিন না একদিন ঠিকই খুলে যায়, অপেক্ষা শুধু সঠিক সময়ের। মানুষের শরীরের সবথেকে সুন্দর অংশ হলো মন, আর সেটাই যদি নোংরা হয় তবে সুন্দর চেহারার কোনো মূল্য নেই। অন্যকে কাঁদিয়ে নিজে খুশি থাকবে এমন আশা করাটা বাদ দাও। যে অন্যকে কাঁদায় সে কখনোই সুখে থাকতে পারবে না। কেউ এক বিন্দু ভালোবাসা পাওয়ার জন্য কাঁদে, আবার কেউ বুক ভরা ভালোবাসা পেয়েও অবহেলা করে। শুনতে খারাপ লাগলেও এটাই বাস্তব। আমার কারোর প্রতি কোনো অভিযোগ নেই, কিন্তু প্রচণ্ড অপেক্ষা নিয়ে বলতে হচ্ছে, জীবনে কিছু মানুষের সাথে পরিচয় না হলেই হয়তো ভালো হতো। পিছনে অনেকেই হয়তো আমার নামে নিন্দা করে, আবার তাদের সামনে আসলে সেই মানুষগুলো প্রশংসা করে। পরিস্থিতি তোমাকে ধন্যবাদ যে তুমি আমাকে বুঝিয়ে দিয়েছ যে সব আপনজন আপন হয় না। ভালো মানুষ সবাই চায়, কিন্তু মানুষের ভালো কেউ চায় না। প্রিয় সবাই হতে চায়, কিন্তু আপনজন নয়। আজকাল আর সিনেমার অভিনয় দেখতে প্রয়োজন হয় না, চোখের সামনে চেনা মানুষের অভিনয় দেখতে দেখতে দিব্য সময় কেটে যাচ্ছে। আমার দুঃখ ফুরোনোর আগেই হয়তো আমি নিজেই ফুরিয়ে যেতে পারি। তবে একটা কথা কি জানো তো, যার অনুভূতি একবার হৃদয় ছুঁয়ে যায় তাকে ভুলে থাকা সত্যি অসম্ভব। মানুষ সবসময় ভাগ্যের কাছে হেরে যায় না, কখনো কখনো প্রিয়জনের অবহেলা আর বিশ্বাসের কাছে হেরে যায়। কষ্ট যখন সীমা ছাড়িয়ে যায় তখন আর মানুষ কাঁদে না, বরং একদম চুপ হয়ে যায়। মানুষ অন্যের দোষ দেখতে পেলে বিচারপতি হয়ে যায়, আর নিজের দোষ ঢাকার জন্য উকিল হয়ে যায়। মানুষকে অবশ্যই ভালোবাসা উচিত, তবে তার পোশাক, অর্থ আর সৌন্দর্য দেখে নয়, বরং তার মন কতটা সুন্দর সেটা দেখে। আমি সবটা জানি, শুধু ভদ্রতার খাতিরে সেই মানুষগুলোর মুখোশটা খুলে দিই না। পৃথিবীর সবথেকে বড় ভুল হলো নিজেকে দুর্বল মনে করা। একটা কথা কি জানো তো, যাকে তাকে পথ চিনিয়ে দিতে নেই। পথ চেনা হয়ে গেলে আপনার পথে সেই মানুষটা কাঁটা বিছিয়ে দেয়।
কিছু মানুষ হয়তো জানতেই পারে না তারা আমাদের হৃদয়ে কতটা গভীরে বসবাস করে।